পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের বকেয়া DA মামলা ও পুজোর ছুটির মধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির মেয়াদ এবার বেড়ে গেল। নবান্ন থেকে বেরিয়েছে একটি বিজ্ঞপ্তি। এবার ব্যাপার হচ্ছে, কি লেখা রয়েছে সেই বিজ্ঞপ্তিতে, কিসের জন্য এই বিজ্ঞপ্তি বেরোলো, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন, এই ধরনের গুরুত্বপূর্ণ DA সম্পর্কিত ছোট বড় আপডেট ঠিক সবার আগে পেতে। পশ্চিমবঙ্গ সরকার তথা নবান্ন থেকে সরকারি কর্মচারীদের জন্য ছুটি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার ফলে পুজোর ছুটির মধ্যেই নতুন ছুটি নিয়ে সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটতে পারে। এদিন বিজ্ঞপ্তির মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছে যে রাজ্যের সরকারি কর্মচারীদের ছুটির মেয়াদ বাড়ানো হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মচারীদের কাজের চাপের মাঝে কিছুটা স্বস্তি মিলবে। অর্থ দপ্তরের তরফে জারি করা একটি বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বন্ধুরা, রাজ্য সরকারের এই নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য ছুটির সময়কাল বাড়ানো হয়েছে। বিশেষ করে নির্দিষ্ট কিছু শ্রেণীর কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সুবিধা বিশেষ পরিস্থিতিতে কর্মরত সরকারি কর্মচারীদের জন্যই প্রযোজ্য হবে এবং এই ছুটির মাধ্যমে কর্মচারীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের কাজের দক্ষতা বাড়াতেও সহায়ক হবে। নবান্নের এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। এখন ব্যাপার হচ্ছে, কারা পাবেন এই ছুটি, তা নিয়েও স্পষ্ট নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সরকারি দপ্তরে কর্মরত স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীরা এই সুবিধার আওতায় আসবেন। তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। যেসব কর্মচারীরা দীর্ঘদিন ধরে কাজের চাপে রয়েছেন, তারা বিশেষভাবে এই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই ছুটি তাদের পারিবারিক জীবন ও কাজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। সরকারের এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। নবান্নের এই ঘোষণা সরকারি কর্মচারীদের একাংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা ঘুরতে ভালোবাসেন। বর্ধিত ছুটির সময় তাদের মানসিক চাপ কমাতে সহায়ক হবে। এছাড়া কর্মচারীদের কাজের প্রতি উৎসাহ এবং উৎপাদনশীলতা বাড়বে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে কর্মী বান্ধব হিসেবেও দেখা হচ্ছে। এই পদক্ষেপ সরকারি দপ্তরের কাজের গুণগত মান উন্নত করতেও সহায়ক হবে। সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই এই কারণেই যুগান্তকারী পদক্ষেপ হিসেবেও বিবেচনা করছেন।
এদিকে সরকারি কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলছেন, এই লিভ ট্রাভেল কনসেশন বা ছুটির মেয়াদ বৃদ্ধি তাদের কাজের চাপ কমাতে সাহায্য করবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ছুটি পাননি, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। কর্মীরা মনে করছেন, এই সুবিধা তাদের পারিবারিক জীবনকে আরও সমৃদ্ধ করবে। সরকারের এই পদক্ষেপ তাদের মধ্যে নতুন উদ্যম সঞ্চার করেছে। এই ঘোষণার ফলে সরকারি কর্মচারীদের মধ্যে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। এদিকে রাজ্য সরকার এই ধরনের আরও উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করছে বলে জানা গেছে। সরকারি কর্মচারীদের সুবিধার জন্য ভবিষ্যতে আরও নতুন নীতি প্রণয়ন করা হতে পারে। এই ছুটির সুবিধা কীভাবে কার্যকর হচ্ছে তা পর্যবেক্ষণ করবে রাজ্য সরকার। এছাড়া কর্মচারীদের প্রতিক্রিয়ার ভিত্তিতে এই নীতিতে পরিবর্তন আনা হতে পারে। নবান্নের এই উদ্যোগ অন্যান্য রাজ্যের জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই পদক্ষেপ ভবিষ্যতে আরও বড় পরিবর্তনের পথ প্রশস্ত করবে। এবার প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই পদক্ষেপে এই ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর সরকারি কর্মচারীরা আদৌ কি খুশি হবেন? এদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে সরকারি কর্মচারীদের একাধিক মামলা মোকদ্দমা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া DA মামলা, যার ইতিমধ্যেই শুনানি শেষ হয়ে গেছে এবং রায়দান স্থগিত রয়েছে সর্বোচ্চ আদালতে। এখন দেখার বিষয় হলো, রায়দান কার পক্ষে যায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা ও পুজোর ছুটির মধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির মেয়াদ বাড়ানোকে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।